কর্মক্ষেত্রে সাংস্কৃতিক প্রতিবন্ধকতা, শেঞ্জেন দেশের অদক্ষ কর্মীদের চ্যালেঞ্জ। শেঞ্জেন দেশে অদক্ষ কর্মীদের জন্য কর্মজীবন শুরু করা সহজ হলেও কাজের সংস্কৃতি ও সামাজিক মান ফলো করা সত্যিই চ্যালেঞ্জ। ভাষাগত ভিন্নতা ও আচার ব্যবহারের বিভিন্নতা তাদের কর্মস্থলের পরিবেশে বিভ্রান্ত বা বিচ্ছিন্ন অনুভব করায়। কর্মক্ষেত্রে নিয়মকানুন ও যোগাযোগের ভিন্নতা। আর নতুন কর্মস্থলে টিকতে হলে সেখানকার নিয়মকানুন বুঝুন। কিছু দেশে পাংচুয়ালিটি, সময় মেনে চলা সবকিছুর আগে। অন্যদিকে সহযোগিতামূলক এবং ওপেন আলোচনা গুরুত্বপূর্ণ। জার্মানিতে ফর্মাল আইন মেনে কাজ হয়, যেখানে সুইডেনে দলীয় আলোচনা বেশি উৎসাহিত হয়। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে কথা সরাসরি এবং সোজাসাপটা হয়, যেটি অনেকের কাছে রুড মনে হতে পারে। ইতালি বা স্পেনে একটু বেশি উষ্ণ এবং আবেগপ্রবণ ভাষাভঙ্গি প্রচলিত। কাজের পরিবেশে এই ভিন্নতাগুলো আপনাকে বুঝতে হবে। যদি কেউ আপনাকে সরাসরি সমালোচনা করে, সেটি শত্রুতা নয়, বরং এটি গঠনমূলক। আপনার মতো অভিবাসীরা কাজের জায়গায় হয়তো নতুন ধরনের বিপরীত অভিজ্ঞতার সম্মুখীন হন। এতে মানিয়ে চলতে সচেষ্ট হন, নিজের উন্নয়ন এবং সহকর্মীদের সাথে সুসম্পর্ক গড়ে তুলুন। সামাজিক একীকরণ বাধা। নতুন পরিবেশ বুঝতে না পারা প্রতি পদক্ষেপে সমস্যার সৃষ্টি করে। সামাজিকভাবে একঘেয়ে দেশ যেমন ডেনমার্ক এবং অস্ট্রিয়াতে অভিবাসীরা সাংস্কৃতিক ও জাতিগত পার্থক্যের কারণে অনেক সময় একীভূত হতে ব্যর্থ হয়। ধর্মীয় বা খাদ্য সংক্রান্ত অভ্যাসও কর্মক্ষেত্রে বুঝে না নেওয়া হলে সমস্যা আরও বাড়ে। দক্ষিণ ইউরোপীয় দেশগুলিতে নারীদের প্রত্যাশিত ভূমিকা হাউসহোল্ড কাজের সঙ্গে সীমাবদ্ধ। উদাহরণস্বরূপ, একজন দক্ষ সিরিয়ান অভিবাসী নারী স্পেনে চাকরি পেতে নানা বাধার সম্মুখীন হন, কেননা অনেক নিয়োগকারী ধারণা করেন যে তিনি পরিচর্যা বা গৃহস্থালিতে বেশি মানানসই। উত্তর ইউরোপের দেশগুলিতে পুরুষদের কখনও কখনও যত্নশীল পিতৃত্বমূলক দায়িত্ব নিতে হয়, যা তাদের নিজ দেশের জেন্ডার ইকুয়ালিটি পলিসি থেকে বিপরীত। এতে মানসিক চাপ তৈরি হতে পারে এবং একটি বিভাজন লক্ষণীয় হয়। লেবার মার্কেট বিভাজন ও শোষণের ঝুঁকি। আপনি কি কখনও ভেবে দেখেছেন কেন অনেক অভিবাসী কম মজুরির অস্থায়ী কাজে আটকে থাকে? অনেক অভিবাসী উচ্চশিক্ষিত হলেও তাদের ঠেলে দেয়া হয় কম দক্ষ সেক্টর যেমন নির্মাণ, কৃষি কিংবা পরিচ্ছন্নতার মতো কাজে। এর প্রধান কারণ ভাষা ও সংস্কৃতিগত বাধা। স্থানীয়দের ক্ষেত্রে গ্রাহকসেবামূলক চাকরি প্রথম পছন্দ হলেও অভিবাসীদের জন্য এই সুযোগ সীমিত থাকে। মালির এক কর্মী ইতালির কৃষিখাতে কাজ করার সময় বাধ্য হয় দীর্ঘ সময় কাজ করতে এবং সময়মতো মজুরি পান না। স্পেন এবং ইতালির অনেক অভিবাসী অস্থায়ী বা অনানুষ্ঠানিক চুক্তির আওতায় রয়েছে, যা তাদের অর্থনৈতিক ও সামাজিক সুরক্ষাহীন করে তোলে। সাংস্কৃতিক ব্যবধান কিভাবে দূর করা যায়? নতুন দেশ, নতুন পরিবেশ, প্রথমে মনে হতে পারে একাকিত্ব। তবে আশার আলো দেখাতে পারে শুধুমাত্র সঠিক পদক্ষেপ এবং সাংস্কৃতিক সংহতির উদ্যোগ। আসুন শিখি কিভাবে বদল আনা যায়।
জার্মানির মতো দেশগুলোতে অভিবাসীদের কর্মক্ষেত্রে মানিয়ে নিতে ভাষা ও সংস্কৃতির প্রশিক্ষণ দেওয়া হয়। এতে তাদের কর্মজীবনে সাফল্যের হার 30% বৃদ্ধি পেয়েছে। এছাড়া সুইডেনের মেন্টরশিপ প্রোগ্রাম কর্মক্ষেত্রের মান আরও উন্নত করে তুলছে। ইউএর দক্ষতা স্বীকৃতি কাঠামো অভিবাসীদের যোগ্যতা প্রমাণের সুযোগ সরবরাহ করে। এমনকি ফ্রান্সের সিবি অ্যানোনিম কর্মসংস্থান প্রক্রিয়ায় বৈষম্যের বাধা দূর করতে সাহায্য করে। এসব উদ্যোগ অভিবাসীদের জন্য নতুন সুযোগের সৃষ্টি করে তুলেছে। পর্তুগালের স্পিক প্রোগ্রামের মতো প্রকল্প স্থানীয় জনগোষ্ঠী ও অভিবাসীদের মধ্যে ভাষা ও সংস্কৃতির বিনিময়ের মেলবন্ধন ঘটাতে সাহায্য করছে। এর ফলে হাজারো অভিবাসী ঐক্যবদ্ধ সমাজে নিজেদের অন্তর্ভুক্ত করতে সক্ষম হয়। আপনার গল্প শেয়ার করুন এবং এই আহ্বান ছড়িয়ে দিন। একসাথে আমরা বৈচিত্র্যের শক্তিকে উদযাপন করতে এবং একটি উন্নত বিশ্ব গড়ে তুলতে পারি। আপনার পছন্দের সংস্কৃতির প্রশংসা করুন এবং চারপাশে ইতিবাচক পরিবর্তনের বার্তা পৌঁছে দিন।